একটি নৌকা, একজন আরোহী, এই তো সামনেই নদীর মাঝখানে নিটোল জলপ্রবাহ।
উপরে বকগুলো দেখ, এই যে এই যে নদীর উপরে বকগুলো, ওই যে ওরা এখন ঘরে ফিরছে।
এই নদী বকগুলো এই যে ঘরে ফিরছে, উনি মাছ মারছেন সম্ভবত।
এই যে পাখির শব্দগুলো, কিছু শব্দগুলো, এই পাখির কিছু
হ্যাঁ, এখান থেকে আমরা এই যে পাখির শব্দ শোনাচ্ছি।
এই জিনিস
এই জিনিস কোথায় পাওয়া যাবে? যে পাখির আবাস, ওহ কি দারুণ লাগছে না?
কলকাকলি।
পাখির কলকাকলি। এটা কোনো কিন্তু এডিট করা নয়, এটা কিন্তু কোনো প্রকার হচ্ছে ভিডিওটাতে পরে ঢোকানো তা না, তা কিন্তু নয়, একদম direct one shot video, one take video. ওই যে পাখিগুলো, ইস কি দারুণ লাগছে রে ভাই। হ্যাঁ, একদিন ভোরের সময় আসলে ওদেরকে পাওয়া যাবে না, হ্যাঁ, ওরা ততক্ষণে উড়ে চলে যাবে। কি সুন্দর একটা বাঁশ বাগান, সেখানে কিচির মিচির কিচির মিচির করছে। ইস, ওদের ভাষা যদি বোঝা যেত, একটু ভাবুন না ওরা মনের আনন্দে কি করছে, ঝগড়া করছে না আনন্দ করছে নাকি নিজেদের সুখ দুঃখ ভাগাভাগি করছে, কে জানে, তাই না? পাখিদের জীবনটার কথা ভাবুন তো, যদি পাখি হতে পারতাম কি মজা লাগতো। কোনো টেনশন নাই, কোনো চাপ নেই, হ্যাঁ, মানে হচ্ছে প্রকৃতিতে খাবার খুঁজে নিতাম আর হয়ে যেত। আর এখন আমাদের কি টেনশন করতে হচ্ছে, এটা নাই ওটা নাই, হ্যাঁ, দিয়ে দেয় না, দিয়ে দেয় না, দিয়ে দেয় না, কবে দিবে কবে দিবে, এই আশায় আশায় বসে আছি নাকি। কত দুঃখ, কত কষ্ট, এ নাই ও নাই, ঘর নাই বাড়ি নাই, ঘরে রং নাই, হ্যাঁ, এখানে এই সমস্যা ওখানে ওই সমস্যা, অথচ এরা প্রকৃতির মাঝে ফাঁকা প্রকৃতিতে শুধুমাত্র আনন্দ করে যাচ্ছে। আমি চাই পাখির জীবন, নাকি পাখির জীবন চাই ভাই, পাখি পাখি হব, পাখি হতে চাই, পাখি হতে চাই এবং এই জীবনটাকে উপভোগ করতে চাই। হ্যাঁ, সুন্দর মাকলা বাঁশের একটা মানে ঝাড়ের মধ্যে দারুণ এরা কলকাকলি, একেই বলছে পাখির কলকাকলি, টুইটারিং, এটাই হচ্ছে টুইটারিং। ওফ কি দারুণ রে ভাই, এগুলোই তো আমরা পেতে চাই। হ্যাঁ, ঘরে বসে কোনো একটা ভিডিও পেতে পারি, সেই ভিডিওটা হতে পারে কোনো আফ্রিকান জঙ্গলের, সে ভিডিওটি হতে পারে অ্যামাজন ফরেস্টের, সে ভিডিওটি হতে পারে বক্সার কিংবা লাট পাঞ্চারের, কিন্তু এটা তো জীবন্ত, এটা তো চোখের সামনে, কান তো ডাইরেক্ট শুনছে। ওহ কি দারুণ লাগছে, কি সুন্দর ঝগড়া করছে বা আনন্দ করছে, মেরি মেকিং করছে এরা। সার্থক আজকের দিন, সার্থক। বিশেষ করে এই সময় তো আসা হয় না, গোধূলি লগ্ন, কিছুক্ষণ পরে ওরা ঘুমিয়ে পড়বে, কিন্তু আমরা তো ঘুমাবো না, আরও আমরা ফোন দেখবো 12টা 1টা পর্যন্ত, এবং জাগবো কটার সময় তারও কোনো ঠিক নেই, যদি কিনা ছুটি থাকে।
নাকি? তাহলে আমাদের প্রকৃতির বিরুদ্ধে আমরা প্রতিটা কাজে করছি, তাহলে আমাদের অসুখ বিসুখ হবে না কি পাখিদের হবে? পাখিরা কিন্তু আর খাবে না, ওদের খাবার শেষ। এখন ওরা এই কিচিরমিচির করবে, ঠিক ঘুমিয়ে পড়বে। সন্ধ্যা লাগলো ঘুম, এবং ভোরের সময় ওরা জেগে উঠবে। আমাদের রাত্রিবেলা যত হবে আমাদের ফোনের স্ক্রলিং তত বাড়বে, আর আমরা জাগবো না। সকালবেলা হলে যদি কিনা ছুটি থাকে, কোনো কথাই নেই। হ্যাঁ, তাহলে আমরা কি সঠিক মতো বাঁচতে পারবো? কখনোই পারবো না। কারণ কি, প্রকৃতির বিরুদ্ধে আমরা প্রত্যেকটা কাজ করছি। আমাদের বডি ক্লক আমাদেরকে উল্টোভাবে আমরা তৈরি করছি। আসুন এই শিক্ষাটা নেই পাখির কাছ থেকে। আজকে 23শে জানুয়ারি 2025, লঙ্কাবর ঘাট, তোরসা নদীর ঠিক পাশ থেকে, এই যে পাশেই তোরসা। তাহলে কি আবাসটা ভাবুন না, এই যে পাশেই তোরসা, এই যে তোরসা, একটি নৌকা, ওই নৌকাটি যাচ্ছে তো যাচ্ছেই, মাছ ধরছে সম্ভবত। বকরা উড়ে গেল, এদিকে শালিক বা অন্যান্য পাখিগুলো কিচিরমিচির করছে। ওফ, অনবদ্য।